আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকেও অনেক ভালো রাখছে, সুস্থ রাখছে। তো এটা আমার কলার জমি, আর এই জমিতে আমি যত্ন দিতে দিলাম, কারণ মাঘ মাস প্রায় আজ 15 তারিখের আশেপাশে আর কি, শেষের দিকে হয়ে যাবে, সামনে ফাল্গুন মাস আসবে। আর গরম ছাড়লে কলা গাছের বৃদ্ধি অনেক ভালো হয়, আর সেই কারণে সার পানি দিয়ে দিলাম। আর এখানে আমার একটা কাজ বাকি রয়েছে, সেটা হলো ঘাস মারার ওষুধ। সেটা আমি পানি দেওয়ার আগে দিলে দিতে পারতাম, একটা কারণে দেই নাই, সেটা হলো যদি আগে দিতাম তাহলে এই যে ঘাসগুলো আছে এইগুলা মারা যেত, পরবর্তীতে যে ঘাসের বীজগুলো আছে ওইগুলো আবার জ্বালা যেত পানি দেওয়ার পরে। তো এই কারণে আগে দিই নাই। তো পানি দিছি, সার টার সব দিয়ে দিছি, এখন যে বীজগুলো আছে সেগুলো সব জ্বালাই যাবে, তো একসাথে দিয়ে দিব আর কি। তো একটায় প্রায় 2-2.5 1.5 মাস ব্যাকআপ পেয়ে যাব, যে জমিতে ওইরকম ঘাস উঠবে না আশা করি। তো এখানে আমি সার দিছি 30 কেজি, ডিএপি সার দিছি 20 কেজি, পটাশ 10 কেজি, আর হলো ম্যাগনেসিয়াম দিছি 1 কেজি, মোট 31 কেজি। আলহামদুলিল্লাহ গাছগুলো এখন পর্যন্ত ভালো আছে। তো আমার একটা জমিতে রোগ চলে আসছে, তো এই জমিতে এখন পর্যন্ত ওইরকমভাবে রোগ আসে নাই আল্লাহর রহমতে, কারণ এটা নতুন জমি। আর কলা বাগান এক জমিতে 2 বছর সর্বোত্তম হয়, তৃতীয় বছর তেমন একটা ভালো হয় না, চতুর্থ বছর থেকে একবারে খারাপ হইতে থাকে। তো আপনারা যারা কলা চাষ করতেছেন বা করবেন, তো তারা এক জমিতে বেশি দিন কলা রোপণ করবেন না, আবার নতুন করে জমি চেঞ্জ করবেন। তো আবার 2-1 বছর গেলে তো ওই জমিতে আবার কলা গাছ লাগাই দিবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।